ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে বাংলা প্রবাদে মা, এই মাকে নিয়ে আমরা আজকে স্মরণ মনন করব। সত্যি সত্যি আমাদের এই বাঙালি জীবনে প্রবাদের ভূমিকা একেবারে কম্পাসের মতন। প্রবাদের মধ্যে দিয়েই বাঙালি জাতি একটা সময় তার জীবন পথে চলার সঠিক দিক নির্দেশ পেত এবং সেখানে মিশে থাকত পূর্বপুরুষদের আশীর্বাদ এবং পরম্পরাগত মান্যতা। লোকজীবনের নিবিড় অভিজ্ঞতা এবং ঠকে শেখার অনিবার্য পরিণামটি উত্তর পুরুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই মৌখিক প্রবাদের শুরু হয়েছিল। কখনো কখনো সভ্যতার ইতিহাসে প্রবল কোনো অভিজাত শ্রেণীর সাহিত্যিকদের বিশাল প্রতিভার প্রভাবে লোক সাহিত্য সংস্কৃতিকে পিছু হটতেও দেখা গেছে। লর্ড চেস্টারফিল্ড তার ছেলেকে কেনই বা তখন উপদেশ দেবেন, a man of fashion never has recourse to proverbs and vulgar aphorisms. Bangla সাহিত্যেও তাই ঘটেছে। প্রবাদ চর্চার ভেতর দিয়ে আমরা শিকড়ের সন্ধানকে পাই। জাতীয় জীবনের মধ্যে, ঐতিহ্যের মধ্যে অবগাহন করে আমরা নিজেদের অতীতকে যথাসম্ভব স্পর্শ করে থাকতে চাই এবং লোকজীবনের এই যে পরম্পরাগত সৌন্দর্য, সেটা আমাদের লোকসংস্কৃতিকে ধরিয়ে রাখে বা ধরে রাখে। প্রবাদের মধ্যে আমরা কেবলমাত্র মায়ের উপস্থিতিটুকুই প্রত্যক্ষ করতে চাই এবং অনুভব করতে চাই সেদিনের সমাজ মানসিকতাকে। বাংলা প্রবাদে আমরা মাকে পাই বিচিত্র রূপে, কখনো তাঁর স্থান সবার ওপরে, কখনো উপেক্ষায়, কখনো ধুলোর মধ্যে, কখনো পারিবারিক নানান সম্পর্কের মধ্যে দিয়ে মায়ের মুখের ওপর নানান রঙের আলো এসে পড়েছে। আমরা প্রত্যেকেই মাদার্স ডে পালন করি। আমরা ভুলে যাই যেই মা অসীম ধৈর্যশীলা, কখনো বা হয়তো তিনি রাগ করেন, আবার কখনো নিতান্তই অসহায়া, কেবল চোখের জলে বুক ভাসানো মায়ের মুখ।
প্রবাদে সেজন্য মায়ের স্থান সবার উপরে বলা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে মাতৃদেব ভব পিতৃদেব ভব, মায়ের থেকে বড় দেবতা আর কেউ নেই। যে কখনো মাকে পুজো করেনি তার কস্মিনকালে কোনোদিন ধর্মে বা ভগবানে মতি হতে পারে না। আমরা আজকে যখন সমাজের চারিদিকে নানান রকম দুর্নীতি অবক্ষয় দেখতে পাই, তখন বুঝতে পারি যে আসলে আমরা আমাদের মাকেই অপমান করছি, সেটা আমরা ভুলে যাই। ভারতীয় আদর্শে এই মাই কখনো কন্যা, কখনো জায়া, কখনো মা, কখনো দিদিমা, পিসিমা, বোন, দিদি, রূপ সেই এক। সেজন্য মাতৃপূজা আমাদের সকলকে করতে হয়, নইলে হয় না। আমার ব্যক্তিগতভাবে অনেক স্মৃতি ভেসে ওঠে, কিন্তু বারবার মনে হয় মা ছাড়া আমাদের আর কোনো গতি নেই। সেজন্য বাংলা প্রবাদে বলা হয় মায়ের সেই স্থান সবার ওপরে। কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, মরা গাছে ফুল ফুটেছে মা বড় ধন। অর্থাৎ এই প্রবাদ আমাদের মনে করিয়ে দেয় জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জননী এবং জন্মভূমি স্বর্গ অপেক্ষাও পূজনীয়। ইয়ং স্বর্ণ পুরী লঙ্কা না মজ্জং রচতে সখা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। প্রচলিত ধারণা একে রামায়ণের শ্লোক বলে মনে হলেও রামায়ণের খুঁজে পাওয়া যায় না, এর উৎস বহু প্রচলিত। সেজন্য এই প্রবাদ মনে করিয়ে দেয় যে মায়ের স্থান যেন কোন উচ্চতায়, যেটা স্বর্গকেও ছাপিয়ে যায়। প্রবাদের কোথাও কোথাও বাঙালিকে দেখা যায় মা অন্তপ্রাণ, মা নইলে তার দশ দিক যেন শূন্য। সেজন্য আমরা বাড়িতে ফিরে এসেও যদি মায়ের দেখা না পাই, তাহলে প্রথমেই জিজ্ঞেস করি আমাদের মা কোথায়, মা কোথায় গেছে। সেজন্য সেই প্রবাদে বলা হচ্ছে, হাটে মাঠে ঘুরে এলাম ঘাটে নেই মা, রনে বনে ফিরে এলাম ঘরে নেই মা। আমরা জানি নিত্য প্রয়োজনীয় খাবারের সময় এই মা, যিনি স্নেহ মমতাময়ী সম্পর্কের বাঁধনে জানেন তর এবং তম, অর্থাৎ কোনটি কাকে দিতে হবে, কোন ছেলে তার কোনটি ভালোবাসে, কোন মেয়ে তার কোনটি ভালোবাসে। সেই জন্য বলে, চিঁড়ে বলো মুড়ি বলো ভাতের বাড়া নেই, পিসি বলো মাসি বলো মায়ের বাড়া নেই। এই মায়ের শ্রেষ্ঠত্ব অসত্য গাছের তুলনার সাথে যেন এসেছে। সেই সময় বাংলার তো পথঘাটের অবস্থা অনুন্নত ছিল, যানবাহন বলতে মানুষের পাই ভরসা ছিল। সেই জন্য বলা হয় অসথের ছায়ায় ছায়া, মায়ের মায়াই মায়া।
মায়ের এই স্নেহই আমাদের সমস্ত ক্লান্তি দূর করে। মা যখন ছেলেকে আদর করে খোকা বলে, বাবা বলে, বাপি বলে, বুড়ো বলে, যেভাবেই বলুক না কেন, কত ডাকনামে ডাকে, কিন্তু এর মধ্যে সেই স্নেহ। সেজন্য রবীন্দ্রনাথ বলছেন না পরবর্তীকালে, 7 কোটি সন্তানের হেমুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। মায়ের এই স্নেহ ভালোবাসা সন্তানের কালো ধুলো রঙের ওপর নির্ভর করে না। মায়ের কাছে কালো ধুলো সব সমান। সেই জন্য বলেন, প্রবাদে বলছে, মোড়ে বল কালো কালো, যার ছেলে তার মায়ের ভালো। আমাকেও তুমি কালো বলতেই পারো, মোটা বলতেই পারো, কিন্তু যার ছেলে তার মায়ের ভালো। মা ছেলের সম্পর্কের গভীরতা কখনো মাপা যায় না। বাংলা প্রবাদ সে কাজটি করেছে। নিবিড় সম্পর্ক যে মা ছেলের, সেটি বোঝাতে গিয়ে বলছে, মাছ চেনে গভীর জল, পাখি চেনে ডাল, মায়ের জানে পুতের মায়া জিয়ে যতকাল। এই মায়ের শরীরে সন্তানের জন্য মায়া থাকে, জীবদ্দশায় নয়, মৃত্যুর পরেও মায়ের সাথে এই ভালোবাসা থাকে। মৃত্যুর পরেও মায়ের প্রতিটি অস্থিতে জেগে থাকে সন্তানের প্রতি এই বাৎসল্য। মায়ের হাড় যদি মাটিতে থাকে পোঁতা, মাটি থেকে বলে বাছা আমার কোথা। এই প্রবাদের প্রতিধ্বনি শোনা যায় যে সেই বিদেশি গল্পে, যেখানে এক প্রেমিকা তার প্রেমিককে প্রকৃত ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য মায়ের হৃৎপিণ্ডটা উপড়ে এনে উপহার দিতে বলেছিল। যুবক প্রেমিকটি নিজের যথার্থ ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে প্রেমিকার কথা মতো তক্ষুনি মায়ের হৃৎপিণ্ড ছুরি দিয়ে কেটে এনে নিজের করতলে নিয়ে দৌড়ে এসেছিল প্রেমিকার কাছে। প্রেমিকার কাছে এসে যখন ছুটতে ছুটতে সে হোঁচটকে পাথরের উপর পড়ে গেল, হাত থেকে ছিটকে পড়ল সেই রক্ত মাখা মায়ের তরতাজা হৃৎপিণ্ড। ছেলেকে পড়ে যেতেই দেখেই হৃৎপিণ্ডটি কথা বলে উঠল, আহা বাছা, তোর লাগেনি তো। এই হলো মাতৃহৃদয়, এই হলো মায়ের বাৎসল্য। এবং এই গল্পের উৎস হচ্ছে সেই প্রবাদ। সে যেন মাতৃহৃদয়ের কোনো দেশকাল নেই। মাতৃহৃদয়ের এমন গভীর তীব্র বাৎসল্য লোকজীবনের সঙ্গেই বেশি মানায়। সুসন্তানের জন্য মায়ের গর্ববোধ প্রবাদে পাওয়া যায়। পরম স্নেহময়ী মা পুত্রের অমঙ্গল চান না কখনো। তবুও যেখানে পুত্রের কাছে ভেট আসে, সেখানে কাজের জন্য, সেই প্রাপ্তির জন্য মায়ের গর্বের শেষ থাকে না। ঠিক তেমনি পুত্রের জন্য যদি বাড়িতে পাইক পেয়াদা আসে, সেখানেও মায়ের লজ্জার শেষ থাকে না। সেজন্য মায়ের এই গর্ব এবং লজ্জা নিয়ে বাংলা প্রবাদে রয়েছে, আলা এলে ডালা এলে মুই পুতের মা, পাইক এলে পেয়াদে এলে মুই কিচ্ছু না। মায়ের প্রতি ছেলের যত টান থাকে, ছেলের টান মায়ের প্রতি থাকে না। কোথাও ছেলে মায়ের দুঃখই বোঝে না। সেজন্য বলা হয়, মা বেঁচে খায় কলমি শাক, ব্যাটার মাথায় বাদশাহী পাগ। কিংবা বলা হয় প্রবাদে, মা খায় ধান ভেঙে, ব্যাটা খায় এলাচ কিনে।
অর্থাৎ ছেলে ততটা হয়তো অনেক সময় মাকে ভালোবাসে না। যদিও দিনকাল বদলেছে, আমরা হয়তো মাদার্স ডেতে অনেক সময় অনেক উপহার দিই, কিন্তু আসল ভালোবাসা তো মাকে শ্রদ্ধা করা, মাকে পুজো করা। কত বড় বড় মহাপুরুষ মনীষী আপনারা দেখবেন, প্রত্যেকের জীবনে ওই মা তাদের সন্তানকে বড় করেছেন, সন্তান বড় হয়েছেন মায়ের ত্যাগ তপস্যার দ্বারা। সেই জন্য আরও অনেক সময় হয় বিবাহের পর হয়তো মায়ের সাথে ছেলের একটু দূরত্ব তৈরি হয়, তখন মা সেই দুঃখ করে প্রবাদের ভাষাকে আশ্রয় করে, বাছার কি দিব তুলনা, মায়ের হাতে তুলোর দাঁড়ি মাগের কানে শোনা। বিবাহিত ছেলের প্রতি হয়তো অনেক সময় মায়ের খেদ থাকে, মায়ের সেই অভিযোগ শুনে হয়তো সেই খেদ শ্বশুর বাড়ির দিকে চলে যায়। বিয়ের পর ছেলের মতিগতি আগের মতন আর থাকে না, সেখানেও মা হয়তো অনেক সময় বলেন। আবার মাকেও অনেক সময় ছেলের বউয়ের কথা অনুযায়ী চলতে হয়। ছেলে পর হয়ে যাওয়ার আসল কথাটি জানতে গিয়ে ছেলের অপরাধ হয়তো লঘু হয়ে যায়। সেখানে হয়তো মা বলে বসেন, কি করবে পুতে, নিত্যি সে তো কান ভাঙানির কাছে যায় শুতে। এরকম সব রয়েছে। কিন্তু আসলে হচ্ছে মা সেই সহিষ্ণুতার প্রতিমূর্তি, মা সহিষ্ণুতার প্রতিমূর্তি। এই সংসারে মেয়ের মাকে অনেক বিরুদ্ধতার সাথে মানিয়ে নিতে হয়। বলা হয় মেয়ের নাম ফেলি, পরে নিলেও গেলি, জম নিলেও গেলি। গ্রামীণ সমাজে একটা গৌরীদান প্রথা ছিল, বিশেষ করে কুলীন সমাজে। সেখানেও প্রবাদে বলা হচ্ছে, গৌরীল ঝি তোর কপালে বুড়ো বর, আমি করব কি। কখনো কখনো প্রবাদে দেখা যায় মা নিজের স্বভাব দোষেই সন্তানের দ্বারা হয়তো নিগৃহীতা হচ্ছেন, কিন্তু সন্তানদের কোনো তিরস্কার বা পীড়নই মাকে স্বভাব দোষ থেকে মুক্ত করতে পারছে না। সেজন্য বলা হচ্ছে পাতে লুচি পড়ল, বুড়ি দড়ি ছিঁড়ল। এই বুড়ি হচ্ছেন সেই মা, যার স্বভাব দোষের জন্য ছেলেরা হয়তো খুঁটিতে বেঁধে রেখেছে। প্রবাদের অন্তরালে সেই গল্প রয়েছে যে এক বুড়ি তার 7 ছেলে 7 বউ, নাতি নাতনি, সুখের সংসার, কিন্তু বুড়ির একটা স্বভাবের দোষ আছে। কেউ নিমন্ত্রণ করুক বা না করুক, কাজকর্মের বাড়িতে বুড়ি যাবেই এবং পাতের উচ্ছিষ্ট লুচিটা কুড়োবেই। ছেলেরা তাতে অসন্তুষ্ট, বকাঝকা করছে। একদিন পাড়ায় এক শ্রাদ্ধ বাড়ি ছিল, ছেলেরা যখন দেখল যে মাকে আর কোনো রকমই সামলানো যাচ্ছে না, তখন দাওয়ার খুঁটির সঙ্গে দড়ি দিয়ে মাকে বেঁধে রাখল। ওদিকে বাঁধা অবস্থাতে বসেও বুড়ির কিন্তু সেই এক চিন্তা। বুড়ি আপন মনেই বলছে, এইবার ময়দায় জল দিচ্ছে, এইবার লুচি বেলা হচ্ছে, এইবার পাতে লুচি পড়ল, বুড়ির দড়ি ছিঁড়ল বলেই এক হাঁচকা টানে দড়ি ছিঁড়ে বুড়ি চলল সেই শ্রাদ্ধ বাড়ির দিকে। আসলে বাঙালির সেই গ্রামীণ যে অভিলাষ সেটাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। সেজন্য এই প্রবাদের ভাষা আসলে মায়েরই ভাষা। প্রাত্যহিক জীবন থেকে এই স্বভাব সৌন্দর্য আমাদের এই প্রবাদে নিয়ে আসে। আবার অনেক সময় যখন সংসারে ছেলের স্ত্রী সত্যি সত্যিই কষ্ট দেন, তখন মা হয়তো বলেন, আমি হলাম বাঁদি, পা ছড়িয়ে কাঁদি। এরকম নানান প্রবাদের আলোকে, বাংলা প্রবাদের আলোকে এই মাতৃ বন্দনা রয়েছে। আসলে সবটাই তো দৃষ্টিভঙ্গি, কিন্তু আমাদের বারবার মনে রাখতে হয় যে এই বাংলা প্রবাদ যেন বাঙালিকে নিয়ত পুষ্টি জুগিয়েছে। দেশীয় সভ্যতা, সংস্কৃতি সব কিছু এই প্রবাদের ভাষায় রয়েছে এবং সেই জন্যই প্রবাদের আলোকে আমরা এই লোকসংস্কৃতির কথা স্মরণ করলাম। এই লোকসংস্কৃতির সুযোগ এবং সম্ভাবনা আজকের যুগে হয়তো অনেক কম। আজকে তো আর ছোট ছোট বাড়ির ছেলে মেয়েদের, নাতি নাতনিদের এই প্রবাদের কথা তো তোলাই হয় না। হয়তো কখনো কখনো অল্প অল্প হয়, কিন্তু ম্যাক্সিমামই তারা এটা জানে না। আসলে সাহিত্যের সভ্যতার অগ্রগতিতে আমরা হয়তো এগিয়ে যাচ্ছি, কিন্তু সত্যি সত্যি আমরা যদি গভীরে একটু তলিয়ে দেখি, তাহলে দেখি যে অহংকারে আমরা অনবরত কোথায় কি করছি, কি বলতে চাইছি সেটা বুঝতেই পারি না। সেই জন্য এই প্রবাদ আমাদের এগিয়ে নিয়ে যায়। আমাদের ম্যানেজমেন্ট সায়েন্টিস্টরা সেই জন্য আমাদের বারবার বলছেন যে ওই স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটিস এবং থ্রেটসের কথা আমাদের বারবার মনে রাখতে হবে। আজকের এই বাংলা প্রবাদের আলোকে আমরা মায়ের কথা স্মরণ করলাম এবং সেই সাথে সাথে আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আসন্ন দুর্গাপুজোয় এই মায়েদের হাতেই আমরা বস্ত্র তুলে দেব, অন্ন উপহার তুলে দেব। সেটা সন্ন্যাসিনী মায়েদের হাতে তুলে দেব, বাচ্চা বাচ্চা তরুণ তরুণী কিশোর কিশোরীদের হাতে তুলে দেব। আসন্ন দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন আমরা ওই অনাথ আশ্রমের বাচ্চাদের নিয়ে একটু পুজো পরিক্রমায় যাব। তার জন্য হয়তো একটু অর্থ সামর্থ্যের সাহায্যের দরকার রয়েছে, এটিই আমি আপনাদের কাছে ভিক্ষা করে নিবেদন করছি। সত্যি সত্যিই তো সমাজে এখন দুর্নীতি, অবক্ষয়, সেখানে আমরা এইভাবেই সেই মাতৃজাতির প্রতি আমাদের নৈবেদ্য নিবেদন করতে পারি। এ পর্যন্ত আমরা প্রায় 275 জনেরও বেশি মানুষের কাছে পৌঁছে গেছি। মাঝখানে প্রাকৃতিক দুর্যোগ আরও কিছু ছিল। আমাদের এই সেবা পর্ব আরও এগিয়ে যাবে আগামী দিনে। আপনারা প্রত্যেকেই যারা যারা যুক্ত আছেন, সেবা অর্ঘ্য নিবেদন করেছেন বা করতে চাইছেন, তাদের কাছে আমি নিশ্চয়ই তার যে ছবি সেটা পাঠাবো। কারণ সেবা আমরা ইউটিউব চ্যানেল বা ওইভাবে হয়তো প্রকাশ করতে পারবো না, কোথাও কোথাও কোনো এক দুবার হয়েছে, সেটা ঘটনার পরিপ্রেক্ষিতে। আমাদের মনে রাখতে হবে যে ওই মায়ের সেবা করার জন্য আমাদের সদা প্রস্তুত থাকতে হবে। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, একবার তোরা মা বলিয়া ডাক। সত্যি সত্যি এই জননীর জীর্ণ সাজসজ্জা আড়ম্বরের কমতি, সেটাকে আমাদের উত্তরণের দিকে নিয়ে যেতে হবে। আমাদের প্লেন লিভিং অ্যান্ড হাই থিঙ্কিংয়ের মধ্যে দিয়ে এই মাতৃপুজো। আপনাদের সকলকে আমার স্বনির্বন্ধ অনুরোধ রইল। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।